আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর ট্যাক্স জোন কুমিল্লার কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই যে 21 জুন, আর মাত্র 2 দিন পরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পদের কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ এই ভিডিও থেকে কিন্তু আমরা পরীক্ষা সংক্রান্ত অনেক কিছুই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। এই যে কুমিল্লা কর কমিশন কার্যালয়, কর অঞ্চল কুমিল্লা, এটার কিন্তু অফিস সহায়ক পদে কিন্তু পরীক্ষা এই যে 21 জুন সকাল আপনার 11:30 থেকে 12:30, 1 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য যে আমি প্রথমে বলছি যে স্পেশাল একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয় এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এইটা আপনাদের মূলত যারা নেবেন কি কি আছে এটার মধ্যে কিন্তু বিগত সালের প্রশ্ন সমাধান সহ সব কিছুই আছে, যেটা পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। অনেকে ভাবছেন যে না পড়ে পরীক্ষা দিতে যাবো, ভাই না পড়ে পরীক্ষা দেওয়া মানে মূর্খতার বিষয়। যদি আপনার প্রিপারেশন না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষা দেওয়ার কোনো মানেই হয় না। সেই লক্ষ্যে কিন্তু আপনার প্রিপারেশনটা নেওয়া জরুরি, ভালোভাবে প্রিপারেশনটা আপনি নিতে হবে। যদি আপনার পরীক্ষা পাশ করতে চান অবশ্যই প্রিপারেশন যে যেভাবে পারেন সেইভাবে পড়ে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। যেহেতু আজকে 18 তারিখ, 19, 20 মাঝখানে আর মাত্র 2 দিন সময় আছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে ট্যাক্স জোন কুমিল্লার যেটা বললাম যে কমন উপযোগী স্পেশাল সাজেশন, এটা আপনারা নিয়ে ইনশাল্লাহ পড়বেন। এটা নমুনা প্রশ্ন রয়েছে, এগুলো যদি অ্যানালাইসিস করে যান এর মধ্যে থেকে আপনার প্রশ্নগুলো আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু এখানে কিন্তু সব কিছু বলে দিয়েছি, যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার 11:30 থেকে। পরীক্ষা মানে অনুষ্ঠিত হওয়ার পর কোনো ব্যক্তি পরীক্ষা কেন্দ্রে গেলে কোনো পরীক্ষার্থী অবশ্যই কিন্তু পরীক্ষা কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের যতটুকু সম্ভব একটু পরীক্ষার কেন্দ্রে একটু আগে গিয়ে কিন্তু পরীক্ষাটা ভালোভাবে দেওয়া বা প্রিপারেশনটা ভালোভাবে নিয়ে পরীক্ষার কেন্দ্রে একটু আগে যাওয়া জরুরি। পরীক্ষা কিন্তু আগে আগে যেতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু যদি আপনি লেট করে যান পরবর্তীতে কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনি প্রবেশ কিন্তু কোনোভাবেই করতে পারবেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পাওয়ার জন্য।